আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আপনারা কেমন আছেন কমেন্ট করে জানাবেন। কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখতেছেন কমেন্ট করে জানাবেন, আমার ভিডিওটা শেয়ার করবেন। তো আমার এই ভিডিওটা করার একটাই কারণ, আলহামদুলিল্লাহ মোটামুটি আমি যে এরিয়াতে আছি বা যে এলাকাতে আছি কারফিউ খুব শান্ত শিন্ত শিষ্টভাবে আছে। এই যে দেখেন, খুব সুন্দরভাবে কারফিউ পালন হচ্ছে, কোনো যায় ঝামেলা নাই, মারামারি নাই, সবাই খুব ভালোভাবে জীবনযাপন করতেছে। এই যে টুকটাক গাড়িও চলতেছে আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকেন এটা আশা করি। এই যে দেখেন চট্টগ্রামের ভিতরে <laughs> তরকারি গাড়ি আসতেছে। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে ভাই, যত কিছু করেন যে খাদ্য যে গাড়িগুলো আসে, তরকারির গাড়িগুলো আসে, মাছের গাড়ি, তরকারির গাড়ি বা বিভিন্ন ফল ফ্রুটের গাড়ি, আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, এই গাড়িগুলোকে বাধা দিবেন না। কারণ ভাই আমরা তো খেয়ে পুরে বেঁচে থাকতে হবে। তো আপনাদের কাছে অনুরোধ। আর বিশেষ করে মুমূর্ষু রোগী যারা আছে, অ্যাম্বুলেন্স, তাদেরকে আপনারা সুযোগ করে দিবেন। তারা যেহেতু আমাদের মা বোন নিয়ে ওরা চলাফেরা করবে বা অসুস্থ হলে টানা গাড়ি নিয়ে আসবে, তাদেরকে কোনো বাধা দিবেন না। তো আমার এটাই রিকোয়েস্ট আপনাদের কাছে, অ্যাম্বুলেন্সগুলা আপনারা রাস্তা ক্লিয়ার করে দিবেন। যদি আপনাদের মা বোন থাকে তাদের দিকে তাকিয়ে এই গাড়িগুলা ছেড়ে দিবেন, আমার অনুরোধ থাকবে। আর ছাত্র ভাইদেরকে আপনারা সহযোগিতা করবেন, যেহেতু আর কোনো মারবুক খালি না হয়। এবং ছাত্রলীগ বলেন, যুবলীগ বলেন, সব দলেরই কোনো দলের কোনো ক্ষতি না হয় মতন যার যার মতন করে তারা আন্দোলন করক, সমস্যা নাই। তবে কারো মারবুক যেন খালি না হয় সেদিকে আপনারা লক্ষ্য রাখবেন। এটা আমার আপনাদের কাছে একটাই অনুরোধ, ছোটো ভাই হই আর বড় ভাইয়ে হই, এ আমার অনুরোধগুলো রাখবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম সবাই।